নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সুজির একটা হেলদি রেসিপি। এই রেসিপিটা হাতে যদি মাত্র আট থেকে দশ মিনিট সময় থাকে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বানানো যেমন সহজ, সেই সঙ্গে খেতেও কিন্তু যথেষ্ট টেস্টি হয়। তো এর জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, কড়াইটা অবশ্যই একটু গরম করে নেবেন। তারপরে এক থেকে দেড় টেবিল চামচ সাদা তেল দিলাম। চাইলে রান্নার যে কোনো তেলই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এখানে আমি একজনের মতো রেসিপিটা বানাচ্ছি, সেই মতো অল্প পরিমাণে একটু কাজু আর কিশমিশ আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। তো এখানে কাজু কিশমিশের বদলে বাড়িতে যদি বাদাম থাকে বা আমন্ড থাকে সেটাও দিতে পারেন। কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। এবারে কারি পাতাটা মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করব। আর কিশমিশটা তার মাঝে অবশ্যই তুলে নিতে হবে, নাহলে কিন্তু কিশমিশটা পুড়ে যায়। কিশমিশ কিন্তু বেশিক্ষণ ভাজা যায় না। তো প্রথমেই যেহেতু আমি দিয়ে দিয়েছিলাম সেই জন্য কিশমিশটা একটু বেছে এখান থেকে তুলে নিচ্ছি। তারপরে কারি পাতাটা একটু মুচমুচে হয়ে গেলে বাকি বাদাম সহ কারি পাতাটাও আমি তুলে নেব। এইভাবে কারি পাতা দিয়ে যে কোনো রেসিপি কিন্তু ভীষণ টেস্টি হয়। তবে অনেকেই কারি পাতা পছন্দ করেন না, তারা কিন্তু চাইলে কারি পাতাটা স্কিপ করতে পারেন বা পরিমাণটা কমিয়েও দিতে পারেন। কারি পাতাটা একেবারে মুচমুচে করে ভেজে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে কালো সর্ষে, একেবারে অল্প পরিমাণ দিলাম। আগেই বলেছি মাত্র একজনের মতো রেসিপি তৈরি করছি। শুকনো লঙ্কা দিলাম একটাকে আমি মানে কি বলবো চিড়ে দিয়ে দিয়েছি দুটো, সরি ছিঁড়ে। এবারে দিয়ে দিলাম জাস্ট কয়েক দানা ছোলার ডাল বা চানা ডাল। এবার এগুলো ফ্রাই হলে এতে আবার আমি দেখুন দশ বারোটা মতো এখানে কারি পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এই যেটা বললাম কারি পাতা পছন্দ করলে আপনি বেশি করেও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি ফ্রাই করার কিছু দরকার নেই। পেঁয়াজটা হালকা যখন নরম হয়ে যাবে তখন এবার এর মধ্যে আমি অ্যাড করব কিছু সবজি। তো এই সবজিগুলো কিন্তু সব কিছুই অপশনাল, তবে বাড়িতে থাকলে দেবেন। এখানে আমি ক্যাপসিকাম, বিনস, গাজর আর টমেটো অ্যাড করেছি, যা যা ছিল বাড়িতে। আপনিও সেই মতো যা যা থাকবে সেই মতো কম বেশি করে দিয়ে দেবেন। এখানে পরিমাণের কিছু নেই, শুধু নুনের পরিমাণটা ঠিকঠাক দিয়ে দেবেন, সবজি যেরকম দিচ্ছেন সেই মতো। স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে এবারে ফ্রাই করব। এখানে সবজিটা প্রায় ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে, মানে একদম যেন নরম হয়ে যায়, মানে সেদ্ধ যেন হয়ে যায়। গাজর কম সেদ্ধ হলেও খাওয়া যায়, ক্যাপসিকামও তাই, কিন্তু বিনসটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় দেখবেন।
তো যাই হোক, বুঝতেই পারবেন, হয় মানে দেখে বুঝতে পারবেন অথবা খেয়ে দেখে নেবেন। যখন দেখবেন নরম হয়ে গেছে তখন কড়াই থেকে তুলে নিতে হবে সবজিগুলো। তো আমি সবজিগুলো তুলে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি একটা ছোট্ট চায়ের কাপ, মাত্র একশো কুড়ি এমএল যে চায়ের কাপ, তার এক কাপ সুজি। মিহিদানা এবং মোটা দানা দুটো সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি করা যাবে। এবার এই সুজিটাকে কিন্তু ফ্রাই করতে হবে মিনিট তিনেক ধরে। ফ্লেমটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রাখবেন, নাহলে পুড়ে যেতে পারে। আর খুব বেশি কমিয়ে রাখলেও সুজি ফ্রাই করতে অনেকক্ষণ লাগবে। সুজির একটা সুন্দর গন্ধ পাবেন আর একেবারে ঝরঝরে একটা ভাব এসে যাবে ফ্রাই যখন ভালো করে হয়ে যাবে। আর কালারটাও দেখুন একটু চেঞ্জ লাগবে, হালকা গোল্ডেন ভাব এসে যাবে। তখন এর মধ্যে ভেজে রাখা সবজিটা আবার অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো অ্যাড করার পরে এটাকে আবার দুই থেকে তিন মিনিট কিন্তু ফ্রাই করে নিতে হবে একসঙ্গে, মানে সবজির সঙ্গে সবজির যে রসটা রয়েছে তার সঙ্গে সুজিটাকে আবার ফ্রাই করে নিতে হবে দুই থেকে তিন মিনিট। এবার এর মধ্যে হালকা গরম জল অ্যাড করবেন, তাহলে রেসিপি খুব ঝরঝরে হবে। যতটা সুজি দেবেন তার ঠিক অর্ধেক পরিমাণ জল এখানে দিয়ে দেবেন। আর যদি আপনি খুব বেশি সেদ্ধ বা একটু ঘাঁটা পছন্দ করেন সেক্ষেত্রে জলটা একটু বাড়াতে পারেন। ঝরঝরে পছন্দ করলে জল কিন্তু সুজির অর্ধেক পরিমাণই দেবেন এবং গরম করে দেবেন, হালকা গরম হলেই হবে। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এই সময় এবার গ্যাসটাকেও আমি বন্ধ করে দিয়েছি। স্বাদ মতো একটু চিনি মিশিয়ে নিলাম, চিনিটাও অপশনাল এখানে, এটা নোনতা ঝালই বেশি ভালো লাগে। এবার যে ভেজে রেখেছিলাম কাজু, কিশমিশ আর কারি পাতা, সেটাও সবশেষে দিয়ে দিলাম। লাস্টের দিকে কারি পাতা এই যে যেটা দিচ্ছি এটা একেবারে মুচমুচে থাকে, বেশ খেতে ভালো লাগে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, গ্যাস কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে এটাকে জাস্ট দু মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখলে সুজিটা ভালো করে নরমও যেমন হয়ে যাবে, সেরকম আরও বেশি রেসিপিটা কিন্তু ঝরঝরেও হয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু জাল করার এটা কোনো দরকার নেই, যেভাবে বললাম সেভাবে বানালে ভীষণ ঝরঝরে হয় আর টেস্ট তো অবশ্যই ভালো হবে। নুন ঝালটা খেয়াল করবেন। তো যাই হোক, দু মিনিট মতো পরে ঢাকা খুলে আমি সার্ভ করছি। এটাকে যেভাবে সার্ভ করলে দেখতে ভালো লাগে সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এখানে যা যা দেবেন সেই সমস্ত জিনিসগুলো একটু বাটির নিচে দিয়ে দেবেন, মানে কাজু, কিশমিশ, আমন্ড যে যা দেবেন বা বাদাম যাই হোক না কেন সেগুলো একটু বেছে বা কারি পাতা বেছে একটু বাটির নিচে দিয়ে দেবেন। তারপরে এই সুজির যে রেসিপিটা তৈরি করেছি, তো এটাকে আমরা উপমাই বলে থাকি, তো এই উপমাটাকে ভালো করে এর মধ্যে ভর্তি করে দিতে হবে এবং ভর্তি করে দেওয়ার সময় চামচ দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে। ভালো করে চেপে চেপে দিয়ে প্লেটের মধ্যে উল্টে দিলেই কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। যাই হোক, সার্ভ করাটাও আমি আপনাদের ঝটপট একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিওর মানে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আবার একবার রিকোয়েস্ট, সবশেষে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে।